Tiljala র চৌবাগায় পুকুরে তলিয়ে মৃত্যু হলো তিন কিশোরের। গরমের থেকে বাঁচতে পুকুরে স্নান করতে নেমেছিল তিন কিশোর, আর তখনই সাঁতার জানত না বলে একেবারে তলিয়ে যায় ওই তিন কিশোর। পুকুরে ঝাঁপ দেয় দুই কিশোর, এমনটাই দাবি স্থানীয়দের। বন্ধুকে ডুবতে দেখে ডুবুরি নিয়ে তিন কিশোরকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে পুলিশ। হাসপাতালে নিয়ে গেলে তিন কিশোরকে মৃত বলে ঘোষণা করা হয়। স্নান করতে গিয়ে তলিয়ে গেল তিন কিশোর। Tiljala র চৌবাগার ঘটনা। Tiljala চৌবাগায় পুকুরে তলিয়ে মৃত্যু হলো তিন কিশোরের। গরমের মধ্যে বিকেলে পুকুরে স্নান করতে গিয়ে বিপত্তি। তিনজন কিশোরের কেউই সাঁতার জানত না। বন্ধুকে ডুবতে দেখে পুকুরে ঝাঁপ দেয় দুই কিশোর, এমনটাই দাবি স্থানীয়দের। ডুবুরি নিয়ে তিন কিশোরকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে পুলিশ। হাসপাতালে নিয়ে গেলে তিন কিশোরকে মৃত বলে ঘোষণা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, কিভাবে ঘটলো এই বিপত্তি?
দেখো পাপিয়া, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এই মুহূর্তে আমি রয়েছি Tiljala থানার অন্তর্গত Chowbaga শিব মন্দির যে অসি পরিষদ, ঠিক তার পেছন দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরেই, আমার ঠিক পিছন দিকে যে পুকুর তুমি দেখতে পাচ্ছ, এই পুকুরেই আজ বিকেল বেলা এই দুর্ঘটনাটি ঘটে। যেটা স্থানীয় সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছেন যে এই তিন কিশোর আজকে এখানে স্নান করতে আসেন। স্নান করতে এসে তারা এই যে তুমি পুকুরের যে পাড় দেখতে পাচ্ছ, সেই পুকুরের পাড়ে তারা ড্রেস, এখানে তাদের জামা কাপড় রেখে তারা যে যখন স্নান করতে নামেন তখনই এই দুর্ঘটনাটি ঘটে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে একজন কিশোর তাদের মধ্যে থেকে জলে ডুবতে থাকে, তিনি সেই কিশোর জল খেয়ে নেয়, তখনই বাকি যে অপর দুজন বন্ধু, সেই অপর দুজন বন্ধু সেই কিশোরকে বাঁচাতে যায়। সেই কিশোরকে বাঁচাতে গেলেই এই বিপত্তি ঘটে। তখনই তিনজন কিশোর এই পুকুরে অচৈতন্য অবস্থা একেবারে ডুবে যায়, অচৈতন্য অবস্থা তারা এখানে থাকে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা এখানে একেবারে হইচই পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা স্থানীয় থানা Tiljala পুলিশ স্টেশনে তারা খবর দেন। Tiljala থানার পুলিশ আধিকারিকরা এখানে আসেন, দমকল আসে এবং ডুবুরি আসে। ডুবুরি এসে তারা এখানে তিনজন কিশোরকে উদ্ধার করেন। উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনজন কিশোরকে মৃত বলে ঘোষণা করা হয়। এই তিন কিশোর, সেই কিশোর এখানে যে স্থানীয় এলাকা সাপগাছি, সেই সাপগাছিতে থাকেন। তিনজনের বয়স তোমাকে বলে রাখি চোদ্দো, পনেরো, ষোলো। একজনের বয়স চোদ্দো বছর, বা আরেকজনের বয়স পনেরো বছর এবং অপরজনের বয়স হচ্ছে ষোলো বছর। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এলাকার বাসিন্দারা এখন এখানে রয়েছে, যথেষ্ট আতঙ্কিত তারা এই ঘটনায়। আমি তাদের সঙ্গে কথা বলবো, কি হয়েছে আজকে ঘটনাটা।
ওরা এই সময় ওরা খেলে টেলে এসে স্নান করতে আসে। ওরা আজকে পাঁচজনের মতন এসেছিলো স্নান করতে। তো এইখানে ওরা মোবাইল রেখে তিনজন স্নান করতে নামে, আর দুটো বন্ধু উপরে বসছিল, মোবাইল ফোবাইলগুলো দেখছিল। তো হঠাৎ ওরা দেখতে পারে ওরা ডুবে যাচ্ছে, ওরা ডুবে যায়। তখন ওরা তৎক্ষণাৎ দৌড়ে যায় এখান থেকে। এখানকার বাজারের কমিটির সবাই বারণ করে ওদেরকে যে এরকম সময় ফাঁকা থাকে স্নান করিস না, স্নান করিস না। তাও ওরা শোনে না, একটু আউটসাইডের বাচ্চা তো উল্টো পাল্টা মানে খিস্তি ফাস্তি করে। ওই জন্য ওরা কী করে, ওরা এখানে আর গার্জেনরা কেউ কিছু বলে না, এখানে কেউ কিছু আর বলে না। তা আজকে ওই সময় কেউ ছিলই না।
অর্থাৎ ওই সাড়ে তিনটে তিনটের সময় এই তাপপ্রবাহে কেউ ছিল না। তখন কি হয়, ওই দুজন দৌড়ে গিয়ে বাড়ির গার্জেনদের ডাকাডাকি করে। তখন বাজার কমিটি থেকে এসে দেখে কিছু কাউকে দেখতে পারেনি। তখন স্থানীয় পুলিশ থানা থানায় স্থানীয় থানায় কল করা হয়, ওখান থেকে লোক আসে, স্থানীয় থানা থেকে পুলিশরা আসে, ডিজাস্টার ডিপার্টমেন্টের লোকেরা আসে, ডুবুরিরা আসে। তারপরে তিনটে বাচ্চাকে দিয়ে রক্ষা করা হয়।
আর বাবা আরেকটা বিষয় হচ্ছে, এই যে Chowbaga শিব মন্দির অছি পরিষদ, সেখানে এই পুকুরের সামনে একটি সিসি ক্যামেরা রয়েছে। দেখো আমার ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষ দেখাচ্ছে এই যে সিসি ক্যামেরার ফুটেজ। Tiljala থানার পুলিশ আধিকারিকরা, Tiljala থানার পুলিশ আধিকারিকরা এই সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করার চেষ্টা করছেন। তারা এই মন্দিরে যারা কর্তৃপক্ষ রয়েছে তাকে বলেছেন এই সিসিটিভি ফুটেজ দিতে। এই ফুটেজ দেখে তারা শনাক্তকরণ করতে পারবেন যে তারা ঠিক কোন সময় তারা এসেছেন এবং কে কে এসেছেন। সেই পুরো বিষয়টা তদন্ত করার স্বার্থে এই সিসিটিভি ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ থানার ক্ষেত্রে। সেই কারণে এই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছেন Tiljala থানার পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছেন, এসে এই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা তারা কাজ চালাচ্ছেন এবং পুলিশ সূত্র মারফত যেটা জানা
একদমই অত্যন্ত দুঃখজনক ঘটনা, কিন্তু সাঁতার না জানা সত্ত্বেও কেন পুকুরে নামলেন তিন কিশোর, সেই নিয়ে থাকছে প্রশ্ন। ধন্যবাদ তোমায় সৌমিত্র।